চলুন তাহলে আমরা প্রশ্ন উত্তরের আলোকিত ভুবনে প্রবেশ করি। ইতোমধ্যে বেশ কিছু প্রশ্ন আমি দেখতে পাচ্ছি আমার এখানে চলে এসেছে। তার মধ্যে প্রথম দেখতে পাচ্ছি সোহেল মাহমুদ, আপনি লিখেছেন, ইদানিং অনেক প্রতিষ্ঠান প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে এলজিবিটি প্রচার করছে। তারা বিষয়টাকে প্রতিষ্ঠিত করবার জন্য শাব্দিক চাতুর্যের আশ্রয় গ্রহণ করছে, ফলে অনেক ধার্মিক মানুষও না বুঝে এহেন ঘৃণ্য প্রচারের সামিল হয়ে যাচ্ছে। এরপরে আপনার মন্তব্য কামনা করছি, সমকাম ও সমপ্রেম সম্পর্কে ইসলাম কি বলে? ভাই সোহেল মাহমুদ, আমরা দেখতে পেয়েছি যে দেশের স্বনামধন্য প্রতিষ্ঠানগুলো পর্যন্ত বিভিন্ন ক্যাম্পেইন এর আড়ালে তারা সমকাম এলজিবিটির প্রচার করছে এবং সমকামীদের বিভিন্ন লোগো ইত্যাদি তাদের বিভিন্ন প্রচারপত্রে পোস্টার ইত্যাদি তারা দিচ্ছে এবং চটকদার নাম দিয়ে, আকর্ষণীয় নাম দিয়ে মাদ্রাসার ছাত্রদের জন্য বিভিন্ন রকম আয়োজন করছে এবং সেখানে মাদ্রাসাগুলো পর্যন্ত সামিল হয়ে যাচ্ছে। তো এই ধরনের পরিস্থিতিতে এ ধরনের আপনার প্রতারণামূলক যে আপনার পন্থা অবলম্বন করা হচ্ছে, সেক্ষেত্রে সাধারণ মানুষকে সচেতন করা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। আমরা জানি এলজিবিটি বা সমকাম এই দেশের প্রচলিত আইনে যেমন এটি অবৈধ এবং এদেশের সকল ধর্মের ধর্মীয় মানুষের ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও এটি নিষিদ্ধ। আমরা জানি যে ইউএসের মতো পশ্চিমা দুনিয়ার অনেক দেশের অভিভাবকরা পর্যন্ত তারা কিন্তু রাস্তা নেমে আসছেন তাদের সন্তানদের তার অন্ধকার জগৎ থেকে রক্ষা করবার জন্য, এই অভিশপ্ত জীবন থেকে রক্ষা করবার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির যে ধারাবাহিকতা পৃথিবীতে টিকিয়ে রাখেন সেটি নারী পুরুষের বৈবাহিক যে জীবন, দাম্পত্য জীবন এর মধ্য দিয়ে। অতএব এর বিপরীত কোনো চিন্তা পৃথিবীতে ব্যক্তি স্বাধীনতার নামে প্রতিষ্ঠিত করবার যে চেষ্টা করা হয়ে থাকে সেটি মূলত মানবতা বিরোধী কাজ, মানবতা ধ্বংসের মতো একটি গর্হিত কাজ। বিধায় এটা কোনো ব্যক্তি স্বাধীনতার বিষয় আসলে না। এ ধরনের বিকৃত যে সমস্ত আপনার যৌনাচার আছে সেগুলোর বিরুদ্ধে সামাজিক সচেতনতা গড়ে তুলতে হবে। যে দেশের প্রায় শতভাগ মানুষ এটাকে ঘৃণা করে, সে দেশে এটাকে প্রতিষ্ঠা করবার অপচেষ্টা করা, সেটা হলো বিভিন্ন অন্যায়কে সমাজে নানাভাবে প্রতিষ্ঠিত করবার নামান্তর, শয়তানের শয়তানি চক্রান্তের অংশ এটি। পৃথিবীতে বিভিন্ন দেশ ইতোমধ্যে প্রজন্ম আশঙ্কা প্রজন্ম বিলুপ্ত হওয়ার আশঙ্কায় তারা ধুঁকছে। চায়নার কথা আমরা জাস্ট এই গেল সপ্তাহেই আমাদের দেশের প্রথম সারির বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখতে পেয়েছি যে তারা কিন্তু তাদের মানে প্রজন্ম ধরে রাখার যে আপনার চ্যালেঞ্জ, সে চ্যালেঞ্জে তারা মোকাবেলা করতে অনেকটা হিমশিম খাচ্ছে এবং মানুষের জন্মের হার বাড়ছে না।
এবং কোনোভাবে আপনার যে হারে মানুষ জন্ম হওয়া দরকার, তরুণ থাকা দরকার দেশে, সেটা হচ্ছে না। তো এই যে ভয়াবহ পরিস্থিতি, এর মধ্যে আবার এলজিবিটির মতো এ সমস্ত অভিশপ্ত কালচার এবং অপসংস্কৃতি যদি আমাদের উপরে চড়াও হয়, তাহলে সেক্ষেত্রে পরিস্থিতি কি হতে পারে সেটা বলাই বাহুল্য। এই জন্য ইসলাম এটাকে সর্বোচ্চ গর্হিত শাস্তি হিসাবে আপনার আখ্যা দিয়েছে। এবং এমনকি কেউ যদি জেনায় লিপ্ত হয়, আপনার ব্যভিচারে লিপ্ত হয়, এলজিবিটি বা সমকামে লিপ্ত হলে তার শাস্তি কোনো কোনো দৃষ্টিকোণ থেকে আপনার জেনায় লিপ্ত হওয়ার শাস্তির চাইতেও ভয়াবহ। বিধায় এগুলোর বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে, না হলে আমাদের পরিবার ব্যবস্থা ভেঙে পড়বে, আমাদের দাম্পত্য সম্পর্কগুলো শেষ হয়ে যাবে। ইতিমধ্যে আমরা অনেক সমস্যা মোকাবেলা করতে হচ্ছে, অনেক বেশি আমরা সাফার করছি পশ্চিমা দুনিয়ার এই অন্ধ অনুকরণের যে ভয়াল এবং আপনার করাল যে গ্রাস আছে সেটার কারণে। অতএব আর কোনো নতুন আক্রমণ যেন আমাদেরকে ধ্বংস করে দিতে না পারে, সেগুলো আমাদের সজাগ থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করার তৌফিক দান করুন এবং এ জাতীয় সকল প্রচেষ্টাকে রুখে দেওয়া এটা আমাদের প্রত্যেকটা মানুষের নৈতিক এবং দিনী দায়িত্ব। নুসরাত জাহান আপনি লিখেছেন, আল্লাহ শেষ বিচারের দিন জালেমকে কি শাস্তি দিবেন? জালেমের বিচার কি শুধু আখিরাতেই হবে নাকি দুনিয়াতেও হবে? আর মুসলিম যদি সবর করে তাহলে আল্লাহর পক্ষ থেকে তার কি পুরস্কার হবে? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ওয়ালাইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। যদি কেউ তোমাকে কষ্ট দেয় তাহলে তুমি যদি ধৈর্য ধারণ করো সেটা ধৈর্যশীলদের জন্য সর্বোত্তম হয়। প্রথমত ধৈর্যের বিনিময় হবে জান্নাত, আস-সাবরু থাওয়াবুহাল জান্নাহ, ধৈর্যের বিনিময় জান্নাত। দ্বিতীয়ত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলের সঙ্গে আল্লাহ থাকেন। অতএব ধৈর্যশীলের জন্য আর কিছুর প্রয়োজন নাই এই পুরস্কার শোনার পর। আর যারা অত্যাচারী, যারা নিষ্পেষণ করছেন, জুলুম করছেন কারোর প্রতি, তাদের বিচার আল্লাহ রাব্বুল আলামিন অনেক সময় দুনিয়াতেই করেন, পাশাপাশি আখিরাতেও করেন। দুনিয়াতে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে শাস্তির মুখোমুখি করেন সেটা অনেক সময় তারা টেরও পায় না, প্রায়শ্চিত্ত বা তাদের জুলুমের যে পরিণতি সেটা অনেক সময় দেখা যায় বিলম্বে সে ভোগ করে, কিন্তু ভোগ করেই। আর আখিরাতে যে শাস্তি হবে সেটা হবে বিভিন্নভাবে। কোনো কোনো ক্ষেত্রে যেই জুলুম করেছে সেই জুলুমের কারণে মাজলুম ব্যক্তির মাজলুম ব্যক্তির আমল নামায় জালেমের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। ওই জুলুমের আনুপাতিক হারে যে পরিমাণ সওয়াব প্রাপ্য হতে পারে সে পরিমাণ কষ্ট করে সে আমল করবে, পেয়ে যাবে মাজলুম। অথবা মাজলুম ব্যক্তি, অত্যাচারিত ব্যক্তির পাপের বোঝা চাপিয়ে দেওয়া হবে জালেমের উপরে এবং মাজলুম ব্যক্তিকে নিষ্কৃতি দেওয়া হবে। এর চেয়ে বড় সুবিচার আর এর চেয়ে বড় সান্ত্বনার বিষয়, এর চেয়ে বড় আনন্দের বিষয় মাজলুমের জন্য, অত্যাচারিত ব্যক্তির জন্য কিয়ামতের আর কিছুই হবে না। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন আরও বিভিন্নভাবে বিচার করবেন, যেটুকু হাদিস থেকে আমরা জানতে পেরেছি সেটুকু শুধুমাত্র জানালাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবর তৌফিক দান করুন এবং কখনো জুলুমের মতো ভয়াবহ অপরাধ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখুন, আমরা যেন কখনো সেদিকে না যাই। আর জুলুম জুলুমাত ইয়াউমাল কিয়ামা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুলুম দুনিয়াতে আমরা যদি কেউ এটা করি তাহলে সেক্ষেত্রে কি আমাদের সেটা বহুমুখী অন্ধকার হয়ে আমাদের সামনে আবির্ভূত হবে।
এরপরে আরাফাত তামিম লিখেছেন, happy birthday happy new year বলা কি শিরক? না, এটা শিরক নয়, তবে এটা গুনাহের কাজ। শিরক হলো এমন কোনো কাজ করা যেটা আল্লাহর শানে শুধুমাত্র খাটে, সেটা অন্য কোনো মানুষের শানে যদি ফিট করি তাহলে সেটা শিরক হবে। তো এখানে এরকম কিছু হচ্ছে না যে আল্লাহর শানে যা হওয়া দরকার একটা মানুষকে বলছি, এরকম কিছু এখানে হচ্ছে না, বিধায় এটা শিরক না। শিরক মানে পার্টনারশিপ সাব্যস্ত করা, এখানে কোনো পার্টনারশিপ সাব্যস্ত করার মতো ব্যাপার এখানে ঘটেনি। তবে happy birthday happy new year এই জাতীয় কথা বলে আপনার যে আপনার জন্মদিবসকে উইশ করা হচ্ছে বা নববর্ষকে উইশ করা হচ্ছে, এগুলো প্যাগান প্রকৃতি পূজারী এবং নানান রকমের আপনার অপসংস্কৃতির সাথে জড়িত যে ধর্মবিশ্বাসী মানুষগুলো আছে তাদের অনুকরণ, তাদের অনুসরণ, তাদের অন্ধ অনুসরণ। বিধায় একজন মুসলিম এই সমস্ত বিষয়ে সাবধানতার সর্বোচ্চ লেভেলে তিনি থাকার চেষ্টা করবেন এবং সতর্ক থাকবেন, এবং এটা গুনাহের কাজ। আমরা জন্মদিবস কেন্দ্রিক যে ধর্মীয় বিশ্বাসগত সমস্যার দিক আছে এবং এটা কারা কিভাবে শুরু করেছে, এখানে এমনকি এখানকার যে আপনার আয়োজন উপাদানগুলো, কেক বলুন, মোমবাতি বলুন, এগুলো প্রত্যেকটার পেছনের কিছু গল্প আছে যেগুলো আসলে ধর্ম বিশ্বাসের সাথে জড়িত, সেগুলো জানলে আমরা এগুলো আর করতাম না। আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমরা ইনশাআল্লাহ এটা নিয়ে অনেকদিন থেকে চিন্তা করছি, ভিডিও একটা স্বতন্ত্র ভিডিও ক্লিপ তৈরি করব, আল্লাহ যদি তৌফিক দান করেন। এমনি শামীম হোসেন লিখেছেন, জায়নামাজে কাবা শরীফের ছবি আছে, সেই জায়নামাজে নামাজ পড়া যাবে কিনা? জায়নামাজ যদি কাবা শরীফের ছবি থাকে সেখানে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, নামাজ হবে না ব্যাপারটা সেরকম না। কিন্তু জায়নামাজে আমাদের লক্ষ্য রাখতে হবে, অনেক সময় খুব সূক্ষ্মভাবে তাকালে পরিষ্কারভাবে দেখা যায় যে জায়নামাজে বিভিন্ন মূর্তির ছবি, প্রাণীর ছবি পর্যন্ত থাকে। এগুলো বিভিন্ন অমুসলিম দেশগুলোতে করে, অনেক সময় তারা জেনে হতে পারে, ষড়যন্ত্র অংশ হিসেবে হতে পারে, বিভিন্নভাবে এগুলো করে। এই জন্য প্লেন জায়নামাজের নামাজ পড়তে পারলে সবচেয়ে উত্তম, এটা সকল ঝামেলার ঊর্ধ্বে উঠে যায়। আর দ্বিতীয়ত হলো এতে নামাজের ভিতরে মনোযোগটাও ধরে রাখা যায়, ভাব গাম্ভীর্য টিকে থাকে। আর যদি আপনি কাবার ছবি বা এই জাতীয় কোনো কিছু রাখেনও তাহলে সেক্ষেত্রে রাখতে পারেন, এতে গুনাহ হবে না। বাট কাবাকে প্রয়োজন ছাড়া অনেক সময় দেখা যায় যে নামাজকে পড়াইতে হয়, আপনার এমনভাবে এটাকে ব্যবহার করতে হয় যেটা অপমানজনক হয়। আরেকটা বিষয় হলো যে কাবার দিকে চেয়ে থাকা নামাজের মধ্যে হাদিস নিষেধ আছে। আপনি কাবার সামনে দাঁড়িয়ে যখন মক্কা নামাজ পড়বেন তখনও কাবার দিকে চেয়ে থাকবেন, এটা হাদিস নিষেধ আছে। আপনি নামাজের মধ্যে সেজদার জায়গার মধ্যে আপনি তাকিয়ে থাকবেন, এভাবে উপরের দিকেও তাকাবেন না, আবার সামনে কাবার দিকেও তাকাবেন না। তাহলে সেখানে সেই কাবার ছবি আপনি জানামাজ যে সেদিকে তাকাচ্ছেন, কাবার দিকে আপনার মনোযোগ যাবে, সেটাও কিন্তু উদ্দেশ্য। আমরা কিন্তু কাবার ইবাদত করি না, কাবার দিকে ফিরে আল্লাহর ইবাদত করি। এসব দৃষ্টিকোণ থেকে জায়নামাজে কাবার ছবি ইত্যাদি না থাকলে উত্তম, কিন্তু থাকলে নামাজ হবে না বা গুনাহ হবে, ব্যাপারটা সেরকম না।
সাবিহা শান্তা আপনি লিখেছেন, আমার ছেলের বয়স প্রায় দুই মাস, ছেলের পেশাব গায়ে কাপড়ে লাগে, এই অবস্থায় নামাজ কিভাবে পড়ব? ছেলের বয়স যদি দুই মাস হয় এবং পেশাব আপনার গায়ে কাপড়ে লাগে, তাহলে যে জায়গায় লাগবে সেই জায়গায় আপনি হাত ভিজিয়ে সেটার ছিটা আপনি দিয়ে দিতে পারেন। এটি পবিত্র করার একটা প্রক্রিয়া। যদিও ওই যে জায়গা লেগেছে শুধুমাত্র ওই জায়গাটাকে আলতো করে ধুয়ে ফেললেও পাক হয়ে যাবে। আপনি শরীরে কোথাও লেগেছে ওই জায়গাটাকে পানি দিয়ে আপনি ধুয়ে ফেললেন, তাতেও পবিত্র হয়ে যাবে ইনশাআল্লাহ। তার ফরিদুদ্দিন আপনি লিখেছেন, সম্প্রতি একজন অভিনেত্রী আত্মহত্যা করেছেন, তিনি একাকী জীবনযাপন করতেন। আরেকজন যুবক ফেসবুক লাইভে ফেসবুকে লাইভ চালু রেখে আত্মহত্যা করেছেন। স্বেচ্ছা মৃত্যু আত্মহত্যা সম্পর্কে কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করবেন। দেখুন, আমরা খুব ভয়াবহ একটা সময় পার করছি এবং এই জাতীয় আত্মহত্যার ঘটনাগুলো প্রায় আমরা শুনতে পাই। কিন্তু অবাক করা বিষয় হলো, আমরা সেখান থেকে না শিক্ষা গ্রহণ করছি, না এগুলোর মূল কারণ আবিষ্কার করার চেষ্টা করছি। বিভিন্ন সামাজিক সংগঠনগুলো এটা নিয়ে কাজ করে, তাদের বিভিন্ন গবেষণা আছে, তারা বিভিন্ন কারণ বলে থাকেন, বেকারত্ব, টাকা পয়সার অভাব, এটা সেটা ইত্যাদি। এই কারণগুলোর অবশ্যই প্রভাব আছে, সন্দেহ নেই, অস্বীকার করবার সুযোগ নেই। তবে আমরা বলতে চাই এগুলো মূল কারণ না। আজ থেকে আপনি পঞ্চাশ বছর আগের বাংলাদেশের কথা যদি বলেন, তাহলে অভাব আরও বেশি ছিল, এত কাজের ক্ষেত্র ছিল না। বেকারত্বের কথা যদি বলেন, তখন আজকের মতো এত চাকরি তখন ছিল না, কিন্তু তখন মানুষের মধ্যে আত্মহত্যা প্রবণতা এত বেশি ছিল না। তাহলে তারা কেন আত্মহত্যা কম করেছেন, এখন কেন আত্মহত্যা বেশি হচ্ছে? এগুলোর সবচেয়ে বড় কারণ হলো ধর্মীয় চেতনা হারিয়ে যাওয়া। ধর্মীয় চেতনা যদি থাকে তাহলে সেক্ষেত্রে তার মধ্যে আত্মহত্যা প্রবণতা থাকার কথা না। হ্যাঁ, কোনো কোনো হুজুর আত্মহত্যা করছেন, কিন্তু সেটা মানে রেশিওতে যদি আমরা যদি আনি তাহলে সেক্ষেত্রে পার্সেন্টেজ আনলে হুজুরদের মধ্যে শতকরা নয়, বরং হাজারের মধ্যে এক দুজনও আত্মহত্যার ঘটনা কিন্তু ঘটে না। বাংলাদেশে এ ধরনের আত্মহত্যার ঘটনা প্রায় ঘটছে। এর আরেকটি বড় কারণ হলো তথাকথিত ব্যক্তি স্বাধীনতার এই স্লোগানটির অপব্যবহার। ইসলাম ব্যক্তি স্বাধীনতার কথা বলে, কিন্তু ব্যক্তি স্বাধীনতার নামে লাগামহীনতা, সীমাহীন ব্যক্তি স্বাধীনতা, কোনো প্রকার গণ্ডি না রেখে যা খুশি তা করার প্রবণতা, এটা মানুষকে আত্মহত্যার করতে অনেক সময় উদ্বুদ্ধ করে যে আমার শরীর, আমার জীবন, এর সাথে তো মানে কারোর কোনো অধিকার জড়িত না, এটা আমার ব্যাপার, আমি যা খুশি তা করবো। আসলে কি তাই? আপনার জন্ম হয়েছে, আপনি বড় হয়েছেন, বেড়ে উঠেছেন, আপনাকে তিল তিল করে গড়ে তুলেছে যারা, তাদের কি কোনো কোনো দাবি নেই, কোনো কি অধিকার নেই? আপনি চাইলে শেষ করে ফেলতে পারবেন। আপনার মহান সৃষ্টিকর্তা আছে, তিনি আপনাকে সৃষ্টি করেছেন, আপনার তার কাছে জবাবদিহিতা আছে, আপনাকে তার কাছে জবাবদিহিতার কোনো ব্যাপার নেই। এই যে বিশ্বাসহীনতার জায়গা থেকে, কুফুরের জায়গা থেকে এ ধরনের লাগামহীন ব্যক্তি স্বাধীনতার কথা বলা হয়। ব্যক্তি স্বাধীনতা ভালো, কিন্তু লাগামহীন ব্যক্তি স্বাধীনতা এটা অনেক সময় আত্মহত্যার মতো বিষয়গুলোকে সহজ করে দেয়। ইসলাম পরিষ্কারভাবে আত্মহত্যাকে হারাম করেছে, এ বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা সমাজে মাদক সহ অনেক অন্যায় অনাচার দেখি, এগুলোরও মূল কারণ হলো ধর্মীয় চর্চার অভাব।
বিশেষ করে যেই অভিনেত্রীর কথা বলা হচ্ছে, তিনি আমরা জানি একটি অ্যাপসে আপনার বেশ কিছু মানে গুনাহের কাজ, জুয়া এবং অন্যান্য কর্মকাণ্ডের সাথে জড়িয়ে ডিপ্রেশনও ভুগে একটা পর্যায়ে তিনি আত্মহত্যা পথে চলে গেছেন। এরকম আর কত যুবক ধ্বংস হচ্ছে, কত মানুষ শেষ হচ্ছে। এই অন্যায়গুলোর ব্যাপারে কঠোর ব্যবস্থা কিন্তু গ্রহণ করা হয় না। দেখুন, একটা জীবন চলে গেল, কিন্তু এটার ব্যাপারে যাতে এগুলো ব্যবহার করতে না পারে বা তরুণরা যেন এদিকে না ঝুঁকে, তার জন্য কোনো উদ্যোগ কিন্তু নেই। অর্থাৎ মূল কাজের কাজ আমরা করছি না, যার কারণে কিন্তু আত্মহত্যা আত্মহত্যা কিন্তু বাংলাদেশে বেড়েই চলেছে। দুই হাজার এগারো সনে বাংলাদেশে আত্মহত্যার প্রবণতায় পৃথিবীতে বাংলাদেশ ছিল আটত্রিশতম। মাত্র চার বছরের ব্যবধানে দুই হাজার চোদ্দ সনে এসে সেই বাংলাদেশ আত্মহত্যা প্রবণতায় পৃথিবীর দশম স্থান দখল করেছে। মানে উনচল্লিশ শতাংশেরও বেশি বেড়েছে মাত্র চার বছরের ব্যবধানে আত্মহত্যা। এবং দুই হাজার একুশে বা একুশ বাইশে আত্মহত্যা প্রবণতা শিক্ষার্থীদের মধ্যে কি পরিমাণ ছিল? তিনশো চৌষট্টি জন শিক্ষার্থী আত্মহত্যা করেছে মাত্র এক বছরে, একুশ অথবা বাইশে অথবা একুশ বাইশে মিলিয়ে এক বছরে। তো এটা শিক্ষার্থীদের মধ্যে, ইউনিভার্সিটির শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে এটি ঘটেছে। তো এইভাবে শুধুমাত্র করোনার সময় চোদ্দ হাজার মানুষ বাংলাদেশে আত্মহত্যা করেছে। এই বিষয়গুলো বাংলাদেশের প্রথম সারি জাতীয় দৈনিকের গেল নয় সেপ্টেম্বর একটি রিপোর্টে প্রকাশিত হয়েছে। দশই সেপ্টেম্বর আত্মহত্যা প্রতিরোধ দিবস পালিত হয় গোটা বিশ্ব জুড়ে। আমাদের দেশ, আমরা আমাদের দেশে দালান কোঠা, গাড়ি, অন্যান্য দিক থেকে অবকাঠামো এবং অন্যান্য দিক থেকে গড় আয় মানুষের সব কিছু বেড়েছে এবং ভালো থাকার উপকরণগুলো বেড়েছে। বাট দুঃখজনক বিষয় দেখতে পাচ্ছি আমরা যে মানুষ কিন্তু অশান্তিতে আস্তে আস্তে আরও বেশি প্রবেশ করে যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথাটা যেন আবারও জ্বলে উঠছে আমাদের সামনে, লাইসাল গিনা বিকাসরাতিল আরদ ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস। অনেক সম্পদ থাকার নাম সচ্ছলতা নয়, ধনী হওয়া নয়। প্রকৃত ধনী হওয়া হলো মানুষ যখন মনের দিক থেকে সচ্ছল হয়, আল্লাহ তাআলা যা দিয়েছেন সেটা খুশি হয়, লোভী না হয়, সেটাই হলো প্রকৃত সচ্ছলতা। আল্লাহ তাআলা আমাদেরকে সেই জীবন দান করুন এবং এ ধরনের আত্মহত্যাগুলোকে বন্ধ করবার জন্য আমাদেরকে অবশ্যই দিনই চর্চা, দিনই চেতনা আমাদের মধ্যে বৃদ্ধি করতে হবে, বাড়াতে হবে এবং সেই সাথে অন্যায় সমস্ত পথগুলো বন্ধ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আযাবা মান কাতালা নাফসাহু বিশাইইন ফিদ দুনিয়া উযযিবা বিহি ইয়াউমাল কিয়ামা, রাওয়াহুল বুখারী মুসলিম। বুখারী মুসলিম এক যুগে বর্ণনা করেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি দুনিয়াতে কেউ নিজেকে শেষ করে আত্মহত্যা করে কোনো একটা পন্থায়, কোনো একটা উপায়, সেটা বিষ পান করে হোক, গলা দড়ি দিয়ে হোক বা কোনো পন্থায়, কিয়ামতের ময়দানে ওই জিনিসটা দিয়ে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন। তার মানে তার শাস্তি নিশ্চিত এবং সেটা দিয়ে শাস্তি হতে থাকবে, শুধু সেখানে মৃত্যুটা হবে না, সে শাস্তি ভোগ করতে থাকবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। এই জন্য এই আত্মহত্যার এই ভয়াবহতা থেকে আমাদেরকে বেঁচে থাকার আপ্রাণ চেষ্টা চালাতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।